কুরআন মাজিদ পড়ার সময় আমাদের অবশ্যই যে বিষয়গুলো জানতেই হবে, আজকে আমরা গুন্নার নিয়মগুলো শিখব, অর্থাৎ মিম সাকিন, নুন সাকিন, মাদ সবকটা বিষয় আজকের এই ভিডিওতে আপনাকে শিখিয়ে দিব খুব সুন্দরভাবেই। কারণ কুরআন মাজিদ সুই শুদ্ধ করে পড়তে হলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। তো এখানে লেখা আছে মিম সাকিনের গুন্না। জজমলা মিমকে মিম সাকিন বলে। তো মিম সাকিনের গুন্নাটা খুবই সহজ, যে মিম সাকিনের পর যখন বা আসবে বা মিম আসবে তখন গুন্না করতে হবে। তাহলে মিম সাকিনের পর বা মিম আসলে গুন্না করতে হয়, আর বা মিম ছাড়া অন্য হরফ আসলে গুন্না করা যাবে না। তাহলে এখানে দেখুন কাফ মিম সরি কফ মিম পেশ কুম, এখানে মিম সাকিনের পর বা আসছে। তো মিম সাকিনের পর বা আসার কারণে আমরা এখানে কুম গুন্না করব। কুম বা জের বি, হামজা জাল জের ঈদ, নুন লাম জের নীল, লাম খারা জবর হা জের হি। তাহলে একসাথে হবে কুম বিইযনিল্লাহ, এরকম কুম, এরকমভাবে আমরা গুণাটা করব। কুম বিইযনিল্লাহ। তারপরে আইন জবর আ, লাম ইয়া জবর লাই আলাই, এখানে দেখুন মিম সাকিনের পর মিম আসছে। তো মিম সাকিনের পর বা এবং মিম সাকিনের পর মিম আসলে গুণা করতে হয়। আলাইহিম মাতরা, আলাইহিম হিম, এখানে গুণা আদায় করবেন। আলাইহিম মাতরা তারমিহিম, মিম সাকিনের পর বা আসছে, এখানে গুণা আদায় করতে হবে। তাহলে এখানে হবে তারমিহিম বিহিজারা। এদের তাটা, এই তাটা যদি আমরা ওয়াকফ করি তাহলে তাটা হা সাকিন হয়ে যাবে, অর্থাৎ ওয়াকফের অবস্থায় তা আসলে সেটা হা সাকিন হয়ে যায়। তাহলে হবে কুম বিইযনিল্লাহ আলাইহিম মাতরা। ওয়াকফের অবস্থায় দুটো জবর আসছে, তো এখানে ওয়াকফ ধরলে আমরা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ টান দিব। আর এখানে লতের তিন আলিফ টান দিয়ে হাটে সেকেন্ড করবো, কারণ মদ হরফের পরের হরফে ওয়াকফ আসছে, এই জন্য সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে ওয়াকফ ধরতে হবে। তো এইভাবে আপনার ওয়াকফের নিয়মগুলো বুঝতে পারবেন। কুম বিইযনিল্লাহ আলাইহিম মাতরা তারমিহিম বিহিজারা। তারপর হচ্ছে যদি মিম সাকিনের পরে বা মিম না থাকলে অন্য ছাব্বিশটি অক্ষরে যে কোনো অক্ষর থাকলে সেখানে গুন্না হবে না। যেমন এখানে হা আসছে, অর্থাৎ মিম সাকিনের পর দাল আসছে, আল হামদু, হাম এখানে আমরা গুন্না করবো না। আলাম তার, মিম সাকিনের পর তা আসছে, গুন্না হবে না। আলাম তার আলাইহিম তয়র, এই যে মিম সাকিনের পর ত আসছে, গুন্না হবে না। আলাইহিম তয়র, এরকম ভাবে।
তারপরে যে গুণাগুলো শিখবো, এখানে অনেক কিছু লেখা আছে, আমি এগুলো না বুঝি আপনাদেরকে সরাসরি নিয়মকানুনে নিয়ে যাব, কারণ এগুলো বোঝানোর কোনো দরকার নেই, সরাসরি টাইম নষ্ট করে লাভ নেই। তো দেখুন ইকলাব গুণাটা হচ্ছে যখন নুন সাকিনের পর বা আসবে, এটা হলো নুন সাকিন, নুন সাকিনের পর বা অথবা তানভিনের পর বা। তো নুন সাকিনের পর বা আসার কারণে আমরা এখানে গুণাটা আদায় করব মিম বা আদি, মিম দুই ঠোঁট মিলে আমরা গুণাটা আদায় করব। তবে দুই ঠোঁট পুরোপুরি মিলবে না, একটু মাঝখানে ফাঁকা রাখবেন যেন একটা নুনের একটা গ্রান থাকে, এরকম মিম বা দি, মিম বা দি এরকম। তারপরে লা ইউম বাযান্না, লা ইউম বাযান্না, এখানে নুন সাকিনের পরে যে বা আসছে, তারপর এখানে তানবিনের পর কি আসছে, বা আসছে। তো এরকম তানবিনের পর বা আসার কারণে এখন আমরা গুণা আদায় করব খবীরম বাসীরা। এই যে দুটো জবর আসছে, আমরা এখানে অক্ষ করলে একটা জবর বাদ দিয়ে আরেকটা জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়ব। তো যাই হোক, এরকমভাবে আমাদের পড়তে হবে খবীরম বাসীরা এরকম। তো নুন সেকেন্ডের পর বা আসলে এরকমভাবে নুন সেকেন্ডের পর বা অথবা তানবিনের পর বা আসলে সেখানেও গুণনা করবেন। তারপরে ইদগাম গুণনাটা হচ্ছে দেখুন যে ইদগামে গণ্য হবে চারটা, মিম নুন ওয়াও ইয়া, এই চারটা হরফ মিম নুন ওয়াও ইয়া। যখন এই নুন সাকিন এবং তানবিনের পর এই চারটে হরফ থেকে যে কোনো একটা হরফ আসবে তখনও গুণনা করতে হবে। এখানে দেখুন তানবিনের পর এই যে মিম আসছে, তো তানবিনের পর মিম আসার কারণে আমরা এখানে একটা জবর দিয়ে মিমের সাথে মিলাবো এবং গুণনা করবো এরকম মাকামাম, এখানে দুইটা মিলাবেন, মিলে গুণনা করবেন মাকামাম মাহমুদা, মাকামাম বলতে হবে, মাম দুই ঠোঁট মিলে গুণনা করতে হবে মাকামাম মাহমুদা। তারপর এখানে দেখুন নুন সেকেন্ডের পর তা আসছে, তা এটা কিন্তু তা না, এটা হচ্ছে নুন, এটা আমরা নুন ধরে পড়ব। নুন ধরে পড়লে হবে মিম নুন জবর মান নাশা ও, মান বলবেন মান নাশা ও লাহাবিউ, এই যে তানবিনের পর ওয়াও আসছে, লাহাবিউ বলতে হবে, বাগে ওয়াও সাথে মিলবে, লাহাবিউ এরকম লাহাবিউ ওয়াতাব্বা ওয়াতাব্বা এরকম।
তো অবশ্যই আপনারা এরকম গুণা করবেন, লাহাবিউ ওয়া তাব্বা, তারপরে মিমকে ইয়া করতে হবে মাই ইয়াশাউ, আর বলেন মাই, এরকম গুণা করবেন মাই ইয়াশাউ। তো যাই হোক, এরকমভাবে যদি আসে তাহলে গুণাটা করবেন। তারপর হচ্ছে যখন নুন সাকিনের পরে অথবা তানবিনের পর র এবং লাম আসবে তখন গুণনা হবে না, এখানে আমরা শুধু মিলায় পড়ব। মির রব্বিহিম, মির রব্বিহিম গফুরুর রহিম, হুমাযাতিল লুমাযাহ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরকম ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওকে, তারপর হচ্ছে ইজহার গুন্না। ইজহার গুন্নার হরফ হলো ছয়টা, হামজা, হা, আইন, হা, গইন, খ। এখানে লেখছে দেখুন হা, হামজা, গইন, আইন, খ, হা, উল্টো লেখছে। যাই হোক, তো নুন সাকিনের পর এই ছয়টি হরফ আসলে আমরা কী করব? গুন্না আদায় করবো। যেমন সরি গুন্না আদায় করবো না, এখানে আমরা স্পষ্ট করে পড়বো। ওয়ান নাহার, ওয়াও নুনকে ধরবে, ওয়ান নাহার মিন খাউফিন আনআমতা মা আন গাদাকা আনহু মান আরাদা, এরকম স্পষ্ট হবে। আবার ওয়ান নাহার মিন খাউফিন আনআমতা মা আন গাদাকা আনহু মান আরাদা। তারপর আমরা যে গুণটা শিখবো সেটা হলো ইকফা গুন্না, এটা খুবই গুরুত্বপূর্ণ। ইকফা হরফ হলো পনেরোটা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। যখন নুন সাকিন তানবিনের পরে পনেরোটা হরফ আসবে তখন গুন্না আদায় করতে হবে। কিভাবে? এরকম ওয়া আং, এই যে এখানে নুন সাকিনের পর তা আসছে, তাহলে বলতে হবে ওয়া আং তুম মুসলিমুন মান সাকুলাত মিন জুইন মিন দুনিল্লাহ উনজিলা মিন শাররি, মিন শাররিহি হবে এটা, আন সলাতিহিম ইয়ানযু, দেখুন জবর জন্য যাই হোক, ইউনফিকুনা মিন ক্বাবলু, এরকমভাবে গুণাটা পড়তে হবে। তারপর সবার গুণ হলো ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হরফের দুইটা নুন এবং মিম, যখন হরকতের পর নুনে এবং মিমের তাসিদ আসবে তখন গুন্না করতে হবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন আর সবাই শেয়ার করে দিন।